কি করতে হবে আমাদের? এটা ব্লক করতে হবে। ব্লক করার সময় আমরা কি করব? কন্ট্রোল এ, কন্ট্রোল এ কি হলো? ব্লক। এবার ডিলিট করবো কি দিয়ে? ডিলিট দিয়ে। আবার এটা আমরা ঘুরাই আনতে চাই। আমরা ঘুরাই আনতে গেলে দেখেন, এটা ঘুরাই আনতে গেলে এখানে দেখেন তীর চিহ্ন দেখেছেন? আন্ডু। এটা কি বলে? আন্ডু। এটা আন্ডু দেখেছেন, এসে গেল। আবার এখান থেকে আপনি লিখবেন। তাহলে ফাইল, একটা ফাইল, নিউ ফাইল তৈরি, ফাইল ক্লোজ করার নিয়ম হচ্ছে আমরা এখানে ফাইলে যাব। ফাইলে যাওয়ার পর ফাইলটা ক্লোজ করবো। এই যে ফাইল ক্লোজ, don't save. যদি এটা সেভ না দিই তাহলে আমরা কি লিখবো? এটা don't save, ঠিক আছে না? এই যে ব্লক করার পর দেখেন এখানে কালার আসছে, ঠিক আছে না? আপনি এখানে এই তীর চিহ্নের চাপ দিয়ে এটা একটু কালার করলেন, এই যে লাল করে ফেললেন, কি হলো? লাল হয়ে গেল, ক্লিয়ার? এরপরে দেখেন আপনি আবার আরেক লাইন লিখলেন, সবই লাল হবে। কি হবে? লাল হবে। এবার কন্ট্রোল এ দিয়ে কি করবেন? ব্লক করবেন। কি কে? কন্ট্রোল এ দেওয়ার পরে এটা আপনি ডিলিট দিয়ে কি হয়ে যাবে? ডিলিট হয়ে যাবে, পুরাটা থাকবে না। এবার এটা আবার নিয়ে আসছেন, যেটা ডিলিট করে। এরপর আমরা এবার নিউ একটা কি বলবো, ওয়ার্ড আমরা লিখবো। কিছু লেখার সময় আমরা একটা ফাইল বের করবো, আমরা ওয়ার্ডে যাবো, ঠিক আছে না? ওয়ার্ডে যাওয়ার পরে কি আসে, এটা আমরা পুরো দিয়ে কেটে ফেলবো। আসার পরে আমরা এখানে যাবো। হ্যাঁ, এবার আপনি কিছু লেখেন, আপনি কিবোর্ডে কিছু লেখেন, দিয়ে স্পেস চাপ দেন, জি জি, আবার স্পেস চাপ দেন, আবার লেখেন, স্পেস চাপ দেবেন। এটা একটু ব্লক করেন আপনি। এরপর বাম পাশ এসে গেছে যখন বাম পাশ চাপ দেন, ওই এখানে নিয়ে আসেন, কাঁচা নিয়ে আসেন, এখানে টেনে, হ্যাঁ নিয়ে আসেন, এখানে নিয়ে আসেন, এই যে এই ঘরে নিয়ে আসেন, ঠিক আছে না? না, এরপরেরটা এই যে এখানে রাখেন, এবার চাপ দেন, চাপ দেন, চলে গেল। আবার বাম পাশে চাপ দেন, ডান পাশে চাপ দেন, হ্যাঁ মাঝখানে চাপ দেবেন, এটা আবার নিয়ে আসবেন, আর রিফ্রেশে আসেন, কেটে যাবে। এরপর আসেন আপনি এক চান্সে কারণ ব্লক করে কাটবেন, আপনি কন্ট্রোল দিয়ে এ চাপ দেবেন, কন্ট্রোল চাপি ধরে কী করবেন? এ চাপ দেবেন, ব্লক হয়ে যাবে। হওয়ার পর দেখি এখানে ডিলিট আছে, ডিলিট আছে, তাই না? ডিলিটে চাপ দেন, এই যে ডিলিট বাটন দেখেন ওটা কেটে গেল। এবার এটা আবার ঘুরে আনবেন, কোথা থেকে? মাউস ধরবেন, ও দেখেন আন্ডু, এটা কি আন্ডুর চিহ্ন, ঠিক আছে? এটা কি চিহ্ন? আন্ডু। ওই দেখেন আপনার লেখাটা ঘুরে এসেছে, দেখেছেন? এই দেখেন, এই যেগুলো লিখছিলেন সেগুলো সব এই যে ঘুরে আসবে। অত ওয়ার চাপ দেবেন, আপনার লেখাগুলো কি আসবে? সব বাটনটা চাপ দেবেন এটা দিয়ে, না একবার দেন, বেশি বার না, কোথায় গেল? হ্যাঁ ও দেখেন, এবার এখানে ঘোরাই করে এখানে নিয়ে আসেন, কাজটা নিয়ে আসেন এবার, ও দেখেন, হ্যাঁ এই রিফ্রেশ এখানে নিয়ে আসেন, এসে এই পাশেরটা, এই পাশেরটা, এই পাশের বাটনটা চাপ দেবেন, হ্যাঁ দেখছেন? আবার দেন, ডান পাশে চাপ দেন, ডান পাশের ঘর চাপ দেন, আবার বাম পাশে ওখানে নিয়ে বাম পাশে দেবেন, এই যে এই যে এই যে বেরিয়ে গেছে, চাপ দেবেন, আবার দেন।